ঢোলা থানায় পুলিশ পিটিয়ে খুন করেছে বলে অভিযোগ। একজন সে চোর সন্দেহ তাকে গ্রেপ্তার করা হয়, তারপর তাকে পিটিয়ে জেলে পাঠানো হয়, তারপর জেল থেকে যখন জামিন পায় কি তার কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। তার পরিবারের লোকজন বলছে তাকে এমনভাবে অত্যাচার করেছে যার জন্য তার মৃত্যু হয়েছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই যে পিটিয়ে হত্যা করার ঘটনা, আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা পশ্চিমবঙ্গে বাড়ছে। আমাকে যদি এর বিশ্লেষণ করতে বলেন তাহলে আমি বলবো এর তিনটে কারণ। এক, রুল অফ ল, অর্থাৎ আইনের শাসন না থাকা। দ্বিতীয় হচ্ছে কর্মসংস্থান না থাকা। তৃতীয় হচ্ছে শাসক দলের পৃষ্ঠপোষকতা থাকা। আপনি যদি প্রতিটি ক্ষেত্রে দেখেন, সে কি আড়িয়াদহ, সে কি মালদা চাঁচল, কি আপনি এই ঢোলা, ঢোলার ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, চাঁচলে তৃণমূল কংগ্রেসের জেসিবির বিরুদ্ধে অভিযোগ, আড়িয়াদহে অভিযোগ হচ্ছে জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে। এই যে পাড়ায় পাড়ায় জেসিবি, বুলডোজার, জয়ন্ত সিং, শাহজাহান, শওকত, জাহাঙ্গীর তৈরি করা হয়েছে, এর পিছনে আসলে যেটা আছে সেটা হচ্ছে শাসক দলের দুষ্কৃতী নির্ভরতা। বর্তমানে এই রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা হচ্ছে দুষ্কৃতী নির্ভর একটি রাজনৈতিক দল। সেখানে দুই ধরনের মানুষ মূলত তারা নেতৃত্বের জায়গায় পৌঁছায়, এক হচ্ছে দুষ্কৃতী, আর না হলে হচ্ছে হচ্ছে দুর্নীতিগ্রস্ত। আপনি দেখবেন মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়, এই ধরনের হোয়াইট কলার অফেন্ডারদের দেখতে পাবেন। আর তার সঙ্গে দেখতে পাবেন কি বোমছোড়া শওকত, জাহাঙ্গীর, পুলিশের গাড়িতে বোম মারা বলা অনুব্রত, এই জেসিবি, এই বুলডোজার, এই জয়ন্ত সিং, এদের দেখতে পাবেন। ফলে এই বর্তমানে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলটি হচ্ছে it's are blending of a two sets of criminal. একটা হচ্ছে হোয়াইট কলার অফেন্ডার, যারা হোয়াইট কলার অফেন্স করে, যারা এই পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের মতো যারা এই টাকা পয়সা নিয়ে চাকরি টাকরি বিক্রি করে। আর একটা হচ্ছে এই বোম মারা লোকজন, শওকতের মতো।
কিন্তু এখানে তো পুলিশের বিরুদ্ধে অভিযোগ এবং আইএসএফ এর নেতারা তারা দাবি করছেন যে আইএসএফ এর কর্মী বলেই তাকে পুলিশ এভাবে পিটিয়ে মেরেছে।
ওই যে বললাম শাসক দলের পৃষ্ঠপোষকতা থাকা, পুলিশ যে এই যে ধরুন শাসক দলের হয়ে কাজ করতে হবে, এখান থেকে ওই আইএসএফ কর্মীকে ধরুন মারছে, পিটিয়ে পিটিয়ে মারছে আইএসএফ কর্মীকে, পিটিয়ে মারা হচ্ছে সাধারণ মহিলাকে। ধরুন কে কার সঙ্গে সম্পর্ক রাখবে, এ কি শাসক দলের জেসিবি ঠিক করে দেবে? আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই দুজন মানুষের মধ্যে একটা সম্পর্ক আছে, শাসক দলের জেসিবি ঠিক করে দেবে যে কার কার সাথে কার সম্পর্ক থাকবে? আর উল্টে এটা যাতে এই ধরনের সামাজিক ব্যাধি ছড়িয়ে পড়েছে, যাতে সেটা না আর কোনোভাবেই ঘটে, সেই জন্য যারা এটা মানুষকে ওয়াকিবহাল করার জন্য বর্তমান প্রশাসনের তারা চোখে ঠুলি পড়া পড়ে আছে এটা দেখানোর জন্য যারা এই ঘটনাকে জনমানুষে আনতে চাইছেন তাদের বিরুদ্ধেই মামলা করা হচ্ছে, তাদের বিরুদ্ধেই মিথ্যা মামলার প্রয়াস করা হচ্ছে।
এই মহিলারা তারা প্রতিবাদ জানাচ্ছিল যে তাদের গ্রামের মানুষজন যে আমাদের ছেলে মারা গেছে তার জন্য পুলিশের শাস্তি চাই। যখন থানা ধোলা থানা ঘিরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, পুলিশ তাদের বিরুদ্ধে লাঠিচার্জ করেছে, তাদেরকে মারধর, পুলিশ মহিলাদেরকে মারধর করছে দেখা যাচ্ছে ভিডিওতে।
খুব স্বাভাবিক, পুলিশ তো চান এই ধরনের ঘটনাকে ধামাচাপা দিতে। পুলিশ পুলিশ কি করে? এই রাজ্যের পুলিশ দিয়ে পায় না, সেই পুলিশই আবার দেখবেন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পুলিশের কর্তারা আর কি, তারা দেখবেন ওই পুজোর সময় বিশেষ এক পুজো হয়, সেখানে গিয়ে তারা খালি পায়ে নাকি তারা সেই পুজোর তদারকি করেন। এই পুলিশকেই আবার তৃণমূলের ভয়ে টেবিলের তলায় লুকাতে দেখবেন। আবার সেই পুলিশই আবার লাঠি উঁচিয়ে ছুটে যাবে কার দিকে? যারা এই অন্যায়ের প্রতিবাদ করবে তাদের দিকে। ডিএ না পাওয়া পুলিশ, তৃণমূলের ভয়ে টেবিলের নিচে লুকানো পুলিশ, তারা বিরাট মহাপুরুষ হয়ে যায়, বিরাট বলে বলিয়ান হয়ে যায়। যখন কেউ কোনো মানুষ প্রতিবাদ করতে যায় তাদের বিরুদ্ধে যখন লাঠি উঁচিয়ে যেতে হয় তখন তারা বিরাট বলে বলিয়ান হয়ে যায়। আসে কোথা থেকে? আসে একটাই কারণে, সেটা হচ্ছে শাসক দলের পৃষ্ঠপোষকতা করতে হবে। তুমি বিরুদ্ধ রাজনৈতিক দল করো, পিটিয়ে মারা হবে।
আনিস খানের পর আবার একজন মুসলিম যুবককে পুলিশের বিরুদ্ধে পিটিয়ে খুন করার অভিযোগ।
দেখুন, এদেরকে দিয়েই তো বোম মারিয়ে নেয় এই শওকত, জাহাঙ্গীর, এদিকে দিয়েই আবার সব বুথ দখলও হয়। আবার এদিকে দিয়েই, এদিকেই যখন প্রয়োজন হয় না তখন পিটিয়ে মারা হয়। আনিসকে ঠেলে ফেলে মেরে দিয়েছে, এই একে পিটিয়ে মেরে দিয়েছে। এর ন্যায্য বিচার হবেই। যদি মনে করেন যে ওই নির্যাতাকে নির্যাতিতাকে দিয়ে ওই একটা এফআইআর করিয়ে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে একটা এফআইআর করিয়ে দিলেন বা অমুকের বিরুদ্ধে একটা এফআইআর করিয়ে দিলেন, তাতে গোটা রাজ্যের মানুষের কণ্ঠস্বর বন্ধ হয়ে যাবে, ভুল ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এফআইআর হতে পারে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, কিন্তু জেলে যাবে মমতা ব্যানার্জি। দিয়ে করে রাখুন, এফআইআর হবে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, কিন্তু জেলে যাবে মমতা ব্যানার্জি।